লাভ যে বাজার লাভ
লাভ হবে না ভাই? আচ্ছা, কত বেচলে কত লাভ হবে এটা একটু বলেন।
পঁয়ষট্টি বেচলে কোন রকম সালান টাইপের কি।
চালান পাঁচ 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 হইব। এত দাম চাওয়ার কারণ কি আজকে?
এটা মানে জাতীয় গরু।
জাতীয় গরু। আপনি জাত শিখলেন কিভাবে?
একশো ষাটটা আছে মনে হয়।
সব শাহিওয়াল।
সব সাইওয়াল।
কোন জায়গা থেকে আনেন এগুলা?
এদিকে গ্রামে সব গ্রাম।
সব গ্রামের। দাম তো চাই পঁচাশি। পঁচাশি। ওজন কেমন হবে? ওজন সত্তর কেজি। সত্তর সত্তর কেজি। বেচা বিক্রি কত টার্গেট? সত্তর। কত চাইছেন?
এটা এক লাখ তিরিশ চাইছি।
এক লক্ষ তিরিশ চাওয়া দাম।
হ্যাঁ।
কত বলছে বাজারে ভাই? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ চারে জুন রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবার বসে থাকে। আজকে আপনাদেরকে দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো চান্দিনার ব্যবসায়ী খলিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, সারাদিন বসে থাকলে হইব?
ওয়ালাইকুম সালাম ভাই। না ভাই, কিন্তু সকালবেলা লাগে বসে রয়েছে আর কি। গরু সাজাতেছে, ইয়ে করতেছে।
আচ্ছা আচ্ছা, জি জি। দুই হাজার তেইশ সালে আপনার এই গরু অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন।
এখনো আছে গরু, এখন বাজারে কম বেচা কিনে কম থেকে উঠে না, গরু আছে, গরু একশো ষাটটা আছে আমার কাছে, একশো ষাটটা গরু আছে, সব দেশি গরু, সব দেশি, সব গরু আমার কি।
গরু আছে একশো ষাট। সব কি আমাদের এই দেশি গরু? দেশি শাহিওয়াল আছে নাকি?
হ্যাঁ, সাইওয়াল আছে, সাইওয়াল আছে, দেশি আছে, সার আছে, বলদ আছে, সব আছে আমার কাছে।
আজকে কয়টা আছে? আচ্ছা, আপনার লাইনে কয়টা আছে শাহিওয়াল গুলা?
অনেক বড় গরু আছে, একশো ষাটটা আছে আমার, সব সাইওয়াল।
সব শাহিওয়াল। কোন জায়গা থেকে আনেন এগুলা?
এদিকে গ্রামে সব, গ্রামে গরু সব কিনে কিনে রাখতে বার করবো।
সব গ্রামের। খলিল ভাই কিন্তু আগে বিক্রি করে গ্রামে, এখন আবার গ্রাম থেকে কিনে আনেন
হ্যাঁ, গ্রাম থেকে নিয়ে আসবে। এই গরু আমি বেচছি, আবার গৃহস্থ কিনে আনতেছে।
গৃহস্থ থেকে।
হ্যাঁ, কিনে আনতেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর কাজ করতেছেন ভাই। তাহলে কোন পাশ থেকে আপনি গরুগুলো দেখাবেন?
দিন দিয়ে আপনার মন চাইলে দেখেন, ওদিক দিয়ে ষোলো হাজার বড় সাইজ দেখেন, দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ওই পাশ থেকে দেখাই। আসেন দেখি ভাইয়া, আমরা দেখবো চান্দিনা হাট থেকে গরুর দাম কেমন যাচ্ছে। খলিল ভাই দাফারে গরু বেশ সুন্দরভাবে বার করে রাখছে মাশাআল্লাহ। খলিল ভাই, দাঁতছে কয়টা?
ও ভাই, যাচ্ছে দুইটা, দুইটা কুরবানি বুঝে, কুরবানি বুঝে।
দুই দাঁত, কোরবানি উপযোগী মাশাআল্লাহ। ওজন কেমন আছে?
ওজন সাড়ে চার মন,
সাড়ে চার মণ মাশাআল্লাহ। কত চাইছেন এটা ভাই?
দাম চাই পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ, এক লক্ষ।
এক লাখ পাঁচ পঞ্চাশ।
কি অবস্থা, কেমন দাম দর বলছে কেউ?
তিরিশ বলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলে একবার কিছু পঁয়ত্রিশ।
তিরিশ। বেচা বিক্রি কেমন টার্গেট? পঁয়ত্রিশ। এই তো আরেকটি গরু শাহিওয়াল, এটা কি দাঁতছে?
যাচ্ছে দুটো, দুটা দুটা সব দাতাল, সব দাতাল গরু, সব দাতাল গরু, দাতাল গরু।
মানে এখন থেকে সব দাতাল গরু নিয়ে আসবেন, সব দাতাল গরু। আচ্ছা, এই লালটা চাইছেন কত?
লালটাই পাঁচ পঞ্চাশ, বেচা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দাম।
বেচা পঁয়ত্রিশ। কথা কম নাকি?
হ্যাঁ, কথা কম, আমি সীমিত কথা গরু দিচ্ছি।
আচ্ছা, সীমিত কথার ভিতরে গরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কথা কম। এই চারটা গরু একে লড়ে একে দাম।
কোন সাইডটা ভাই?
এই এই চারটে, এই চারটা, হ্যাঁ, পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ করে।
এই সাইডটা পঁয়ত্রিশ করে। কেউ যদি ভিডিও দেখে তিরিশ করে নিতে চায় দিবেন?
না তো না, এটা দাম এরকম পঁয়ত্রিশ, না তিরিশ হবে না।
ভাই তিরিশ হইব না। বলু বলু সজীব ভাইয়ের ভিডিও দেখে আসছি, কম দেওয়া যাবে।
কথা একে আইলে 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 দুই দুই এক হাজার টাকা কম হইতে পারবে।
আচ্ছা, এদিকে আরেকটা দেখা যাচ্ছে শাহিওয়াল, এটা দাঁতছে কটা ভাই?
দাঁতে দুটা।
দুই দাঁত মাশাআল্লাহ। ভাই কোন কোন দিকগুলো দেখে গরু গরু সংগ্রহ করেন আপনি?
আমার পাশা সামনা সীমা দেখতে হবে, হাত পাও কান, হ্যাঁ কালার, কালার দেখতে সব।
কালার। কালার ভালো হলে গরু কিনেন।
হ্যাঁ, কালার ভালো হলে।
এটা কি দাঁতছে?
দাঁতে দুটা, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
কত চাইছেন?
দাম চাই ষাট, বেচা চল্লিশ, চল্লিশ হলে বেচবো।
এক লক্ষ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
খলিল ভাই, এটা জেনুইন ওজন কেমন হবে?
যে নতুন সাড়ে চার মণ, সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। সাড়ে চার মণ জেনুইন। এগুলো একটু বড় আছে নাকি?
হ্যাঁ, এটা বড়, এটা বড়।
এই তো কালোটা যাচ্ছে কয়টা?
আর দাঁতে দুইটা, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আহ মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এটা কালারটাও ভালো। এটার ওজন কেমন আছে?
দাম এটা পাঁচ মণ, পাঁচ মণ, পাঁচ মণ।
পাঁচ মণ। কত চাইবেন এটা?
দাম সত্তর।
সত্তর।
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ হাজার বেচবো।
এক লক্ষ পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
এক লক্ষ পাঁচ পঞ্চাশ। আচ্ছা খলিল ভাই, অনেকগুলো গরুর দাম জানাইলাম, এদিকে আসেন। আপনার যোগাযোগের নাম্বারটা বলবেন না ভাই?
জিরো ওয়ান এইট ওয়ান six ষোলো তেইশ সাতাশ, ষোলো তেইশ সাতাশ।
Zero one eight one six. আচ্ছা, আপনার যে সিমটা আপনারা বলছিলাম, এমন সিমে যদি নাম্বার পান আমার একটা দিয়েন, দিবেন না ভাই?
হ্যাঁ, তিনটা। হ্যাঁ, দেবো দেবো দেবো। হ্যাঁ, সহজ নাম্বার আছে।
সহজ নাম্বার।
হ্যাঁ, সহজ নাম্বার।
আচ্ছা, এই কালোটা চাইছেন কত?
দাম চাই দুশো দশ, দশ।
দুইশো দশ।
হুম।
দাঁত কয়টা?
দাঁতে দুটা, দুই দাঁত।
দুই দাঁত। এটা তো ওজন কেমন হবে?
ওজন ছয় মণ, ছয় মণ।
ছয় মণ। ভাই কত বেচা?
বেচা তো তার হলো আশি, আশি।
আশি।
হ্যাঁ,
এক লক্ষ আশি টার্গেট।
টার্গেট।
মাশাআল্লাহ, খলিল ভাইয়ের গরুগুলো বেশ সুন্দর। আজকের কুমিল্লার চান্দিনা হাটে এটা এটা চাইছেন
এটাও দুশো দশ।
দুশো দশ।
হ্যাঁ, টার্গেট আশি।
আশি। ওজন কেমন হবে?
ওজন ছয় মণ।
আচ্ছা, সবই তো কোরবানির জন্য, সব কোরবানির জন্য।
হ্যাঁ, সব কুরবানির জন্য।
খলিল ভাই, এটা তো মোটা তাজা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন এটা কিটা।
জি, দাঁত কয়টা?
দাঁতে দুইটা, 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 দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। এটা কত চাইছেন?
এটার দাম দুশো দশ।
দুশো দশ। এটা
হ্যাঁ, দুশো দশ। চেম চেম এক লোক।
ওজন কত?
ওজন ছয় মণ।
ছয় মণ।
হুম।
বেচা কত?
বেচা আশি।
আশি।
হুম। আচ্ছা, দুইশো পাঁচ হাজার এদিকে সেদিকে হবে, দিকে হবে, হবে।
একশো আশি। এদিক সেদিক হবে। আচ্ছা, মাথার একটা গরু আছে খুব সুন্দর, শাহিওয়াল না দেশি? এটা দেশি ক্রস।
হ্যাঁ, দেশি বড়।
এটা যাচ্ছে দুই দাঁত।
যাচ্ছে দুটা।
চাইছেন কত?
দাম তো তাই দুশো বিশ,
দুশো বিশ। মাশাল্লাহ, কেউ যদি নিতে চায় আমার এই ভিডিও দেখে কেমন দাম পড়বে?
আশির থেকে কিছু কম বেশি দিয়ে দেবো হতে পারে।
আশি থেকে কিছু কম বেশি হবে।
হুম,
আচ্ছা খলিল ভাই, আপনার নাম্বার দেওয়া আছে,
জি বলো,
আপনার নাম্বার দেওয়া আছে, যাদের লাগবে তারা আপনার এখানে এসে নিতে পারবে,
নিতে পারবে। কিন্তু আমার ঘরে চান্দি না, আরে সবসময় ঘরে গরু থাকবে। এখন তো ঈদ পর্যন্ত গরু থাকবে, গরু থাকবে।
গরু থাকবে। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, কুমিল্লা চান্দিনা হাটে দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
গরু কটা আছে?
গরু আছে তো দুইটা আছে,
দুইটা। এটা যাচ্ছে কয়টা?
এটা চারটা যাচ্ছে।
চার দাঁত। কোথা থেকে নিয়ে আসছেন?
এটা গ্রামের।
গ্রামের।
হ্যাঁ, এটার দাম চাইছে এক লক্ষ ষাট হাজার।
ভাই কত চাইছেন এটা? এক লক্ষ ষাট হাজার। ওজন কেমন আছে?
পাঁচ মণ আছে।
পাঁচ মণ। মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু। ভাই কত বলছে বাজারে?
বাজার বড় চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ। বেচা বিক্রি কত?
পঞ্চাশের উপরে।
দেড় লাখের উপরে। মাশাআল্লাহ, সবাই কি গরু দেখতে আসছেন নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, খুব ভালো লাগতেছে ভাই।
কেমন লাগতেছে আপনাদের? ভালো লাগতেছে। গরু বাজার ঈদের একটা আমেজ আসছে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, লাল টক আপনার নাকি?
হ্যাঁ, লালটা কিনে হয়েছে
কিনা হয়েছে কত ভাই?
চল্লিশ হাজার দিয়ে।
চল্লিশ। এক লক্ষ চল্লিশ। ওজন কেমন আইডিয়া করছেন?
তো পনেরো পাঁচ ফুট।
পৌনে পাঁচ মণ। কি উদ্দেশ্যে কিনছেন ভাই?
জবার জন্য। জবার জন্য।
জবাই। এগুলো মন কত পড়ে ভাই?
এমন দরকার বত্রিশ হাজার টাকার উপরে পড়ে।
বত্রিশ হাজার উপরে। এটা হচ্ছে জেনুইন কথা নাকি?
জি না,
যারা আপনারা বিভিন্ন খামারের ভিডিও দেখেন, হাটের ভিডিও দেখেন, হাটের ভিডিওটা দেখলে কি হয়, আইডিয়াটা অ্যাকুরেট পাবেন, তাই তো ভাই?
জি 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 জি।
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনাদেরকে ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো কুমিল্লা চান্দিনা হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো। এদিকে আরো একটি ক্রস জাতের গরু, কার এটা ভাই? আপনার? আচ্ছা দেখি ভাইয়ের সাথে একটু গল্প করি। আজকে ষাঁড় গরু নিয়ে আসতেছে চান্দিনা হাটে। ভাই দাঁত কয়টা?
দুটা।
দুই দাঁত। চাইছেন কত এটা?
দাম চাইছি পাঁচাত্তর, এক লাখ পাঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। আমার ক্যামেরাম্যান গরু দেখলে ভয় পায়, গরু দেখলে ভয়, ওই যে ক্যামেরা কোন দিকে থাকে এটা কোনো দেখার ইয়ে নাই, মনে করে গরু মনে লাথি দিবে, এত ভয় পাই লইব। আচ্ছা ভাই, এটা ওজন কেমন আছে?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ মণ। কোরবানির জন্য তো হবে নাকি?
জি হবে।
মাশাল্লাহ। কত চাইছেন এটা?
জি,
কত? সওয়া পঁচাত্তর।
দাম চাইছি পাঁচাত্তর হাজার, সত্তর করে দিছি।
কত বলছে বাজারে? বাজারে কত বলছে?
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ সেগুলা না ভাই, বেচা একদম কইছি পঁয়ষট্টি।
দিবেন না ভাই? বেচা কত? একদম পঁয়ষট্টি হলে লাভ হইবে কত? এটা একটু বলেন তো আজকে।
লাভ যে বেচা লাভ
লাভ হবে না ভাই? আচ্ছা, কত বেচলে কত লাভ হবে এটা একটু বলেন।
পঁয়ষট্টি বেচলে কোন রকম চালান নাই আর কি।
চালান পাঁচ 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 হইব, কত হইব?
আরে লস হইবে, বাজার ভালো না।
গোপন কথা, এখানে কাস্টমার আছে বলতেছে না। ঠিক আছে ভাই, আপনার গরুটা সুন্দর, আসুন তো ভালোই, ভিডিও কি দেখা হয়?
জি ইনশাআল্লাহ হয়, অবশ্য হয়।
আচ্ছা, লাইক করবেন, শেয়ার করতে বলবেন না, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, ওকে।
এই তো ভাই তো আমার ভিডিও দেখে। আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
সব সময় দেয়।
এই তো জাহাঙ্গীর ভাই নাকি?
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই।
জাহাঙ্গীর ভাই, আপনারা দেখছি আপনার মতো মোটা দাঁতে একটা গরু পাইলাম না ভাই।
এই যে মোটা তাজা করে কিনছি।
কই কই দেখি দেখি। এটা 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 তো ভাই গাবি। কত দিয়ে কিনছেন জাহাঙ্গীর ভাই?
দামরি বাছুর, বকন বাছুর, এক লক্ষ সত্তর।
বক না, কত দিয়ে কিনছেন? এক লক্ষ সত্তর। মাশাআল্লাহ ভাই, তাহলে ঠিক আছে, আপনার সাইজের গরু পেয়ে গেছি আমরা বাজারে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ধন্যবাদ আপনাকে ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি এদিকে মাঝারি সাইজের কিছু গরু আছে, গৃহস্থের গরুগুলো বাজারে আসছে। এগুলো কার গরু?
গৃহস্থের।
কি অবস্থা ভাই?
মন ভালা। বেচা কিনা নাই ভাই,
বেচা কিনা নাই, তাহলে তো হাসি দেন না ভাই।
বেচা কিনা কম।
আচ্ছা যাক, যাচ্ছে কয়টা ভাই?
এটা চারটে যাচ্ছে পুরা লুট।
পুরা লোড, লোড না লোডেড?
হ্যাঁ, চারটা, চারটা।
যাচ্ছে কয়টা? চার দাঁত। ওজন কেমন হবে?
এটা চার মনে হবো।
চার মণ। কত চাইছেন?
এটা এক লাখ তিরিশ চাইছি।
এক লক্ষ তিরিশ চাওয়া দাম।
হ্যাঁ, পনেরো দশ
কত বলছে বাজারে ভাই? পনেরো দশ। বেচা বিক্রি কেমন টার্গেট?
বিশ হাজার।
কিনা করো নাকি?
জি,
বিশ হাজার টার্গেট। ওই যে ওদিকে মনির বাইরে বলছি ভাই লাভ কত হবে, উনি হাসি দিয়া বলতে পারে নাই। আপনি বেচা কিনা করেন, পরে লাভের অংশ আমরা জানাবো নাকি?
তিন হাজার লাভ হবে বিশ হাজার বেচলে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আমার জিজ্ঞাসা করা উচিত না, তারপর দেখা যাচ্ছে ঈদের আমেজ যেহেতু বাজারে একটু দুষ্টামি করলাম ভাই, কিছু মনে করছেন?
না সমস্যা না,
মনে হয় কিছু মনে করিনি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো ছোট ছোট আরো কিছু গরু দেখাবো। মোটামুটি যারা মাঝারি সাইজের গরুগুলা দেখতে পছন্দ করেন, আমরা দেখবো চান্দিনা হাটে দুইটি গরু একসাথে। এই তো ভুট্টি গরু মনে হচ্ছে ভাই, এটা কার গরু? এ চাচা কই পাইছেন এটা আপনি?
ঘরে গরু।
ঘরের গরু।
হ্যাঁ,
এই তো ভুট্টি গরু দর্শক আছে চান্দিনা হাটে দেখা যাচ্ছে। দাঁতছে কয়টা?
যাচ্ছে না।
এখন দাঁত নাই।
না, চাইছি তো পঁচাশি,
কত চাইছেন? পঁচাশি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। কত বলছে?
বলছে তো পাঁচষট্টি, সাতষট্টি, আটষট্টি, সত্তর।
আটষট্টি।
হ্যাঁ, বেচা বিক্রি তো পাঁচষট্টির কম বেচতাম না।
বেচা বিক্রি কত? পঁচাত্তর গ্রাম বিক্রি করবেন না?
না,
এই গরু যদি কোনো এক রোজে থাকতো, এই গরুর দাম চাইতো দুই লাখ, বলতো এটা ভর্তি গরু, ভুটানি গরু। কিন্তু বাজারে আসলে গরুগুলো কেনা যায় খুব কম দামে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চান্দিনা,
এটা কিনছেন কোন জায়গা থেকে?
কিনছি চান্দিনা বাজারে।
মাশাআল্লাহ, এটা কি এমন ছোট ছিল না আরো ছোট ছিল?
না, এটা এটা দূরে আছে, রাস্তাতে আছে, মোটা মোটা হয়েছে।
সাইজ এমন হয়েছে, এমন মোটা হয়েছে নাকি? মাশাআল্লাহ, খুব সুন্দর গরু আজকে চান্দিনা বাজারে। এখন বেচা কত একটু বলেন তো?
বেচা বেচা বাহাত্তর কম বেচাম না।
জি, এ কেউ নেওয়ার মধ্যে কেউ আছেন? কাস্টমার আছে এখানে?
আছে, বুঝতে আছে।
মানে ঘুরতেছে, যদি দাম একটু কম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ। আমরা দেখতেছি এদিকে আরো একটি দেশি গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
দাঁতছে কয়টা?
যাচ্ছে না।
এখনো দাঁত নাই? বাপ ধরে আছে মনে হচ্ছে, সাইজ দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
কত চাইবেন?
দাম তো চাই পঁচাশি।
পঁচাশি। ওজন কেমন হবে?
ওজন সত্তর কেজি, সত্তর
সত্তর কেজি। বেচা বিক্রি কত টার্গেট?
সত্তর।
সত্তর টার্গেট। মাশাআল্লাহ, খুব সুন্দর করে। ব্যবসায়ী না গৃহস্থ?
গৃহস্থ, সাইপুর
গৃহস্থ। বাড়ি কোথায় আপনার? চাইকট, গরু বাজারের সাথে।
গুরুবার সাথে।
আচ্ছা, এইসব গরুগুলো বাজারে চাহিদা ভালো, যে এসব গরু মানুষ কিনতে পছন্দ করে কোরবানির জন্য। আপনাকে গৃহস্থ ভালো? আচ্ছা, ওই জিজ্ঞাসা করে
পঁচাত্তর দেন। ষাট দিয়ে দিন।
ষাট হাজার বলছেন, ভালো বলছে তো দেন না কেন?
দেয় না, ফরতে না দিতে পারি না আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ভালো বলছে ঠিকই বলছে, কিন্তু দেয় না। আর দুই বাষট্টি, বাষট্টি। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখতেছি এদিকে আরো দুইটি গরু দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী ক্রস জাতের গরু। আমার নাম্বার আচ্ছা দিচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন?
ভালো আছেন?
জি।
দাঁতছে কয়টা?
এটা
জি,
দুইটা।
মাত্র দুই দাঁত। কত চাইছেন?
দাম চাইছি একশো আশি,
একশো আশি। কেমন দাম দর বলছে?
একশো চল্লিশ তিরিশ বলে।
এত দাম চাওয়ার কারণ কি আজকে?
এটা মানে জাতীয় গরু।
জাতীয় গরু।
জি।
আপনি জাত শিখলেন কিভাবে?
এটা মানে বীজ দিয়া, মানে এটা এটা ফসল উৎপাদন করে। এটা এই যে এটা এটা
বীজ আনছেন কোথায় থেকে? আচ্ছা আচ্ছা দর্শক, উনিও জাত উন্নয়ন করতেছে। কত বেচা কত এটা?
এটা বেচা হলো একশো ষাট।
আপনার এটা জাতীয় গরু, আপনার দাম চাইবেন দশ লাখ, আপনি চাইছেন একশো আশি। লস হয়ে গেল না?
জি না, না।
লস হয় নাই। দেখেন বাজার আসলে কিন্তু ওরা জাত বংশ নিয়ে কথা বলে, শুধু গরুর দাম বাড়ানোর জন্য।
জি জি আলহামদুলিল্লাহ।
যাক, আছেন তো ভালোই, আপনাকে ধন্যবাদ। আমরা দেখি আরো একটি গরু, আরো একটি গরু আমরা দেখতেছি আজকের কুমিল্লা চান্দিনা হাটে।
জি আসসালাম।
বাজারে মোটামুটি ঈদের গরু জমজমাট ভাবে জমে গেছে। কেমন আছেন?
ভালো আছে।
এই তো ভালো আছেন। দাঁতছে কয়টা?
দুইটা
দুই দাঁত। চাইছেন কত?
চাইছে একশো পনেরো।
আচ্ছা, কত বলছে বাজারে?
এই কত আশি পাঁচাশি নব্বই
একশো আশি। আপনার দাম বলছে আশি পঁচাশি। বেচা কত?
একশো দশ।
একশো দশ। ধন্যবাদ আপনাকে। ভাই এদিকে আসেন, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কিনতে আসছেন না দেখতে আসছেন?
কিনতে আইছি, ছাগলও কিনতে আইছি, গরু কিনতে আইছি।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বাজার কেমন দেখতেছেন?
বাজার ভালো, তবে পছন্দ হয়নি গরু, পছন্দ হয়নি।
গরু আজকে গরু কম আসছে, বলদ গরু বেশি, তাই তো? আচ্ছা ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি যে আমার বাড়ি রসুলপুর, আমি থাকি প্রবাসী।
প্রবাসী ভিডিও দেখেন
আরে বললাম আমি,
তাই? আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমার নাম মোস্তফা কামাল, আমি মালয়েশিয়া প্রবাসী।
মোস্তফা কামাল ভাই আপনাকে জি ধন্যবাদ। দর্শক, কুমিল্লার চান্দিনা হাটে আরো একটি বেশ সুন্দর শাহিওয়াল দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
দাঁতছে কয়টা?
ভাই ওর দাঁতে নাই।
এখনো দাঁতও নাই?
জি না ভাই, অবশ্য হবে, উপযুক্ত তো গরু।
কোরবানি হবে
শিং আছে, শিং আছে।
ওই তো ভাই, চাইছেন কত এটা?
চাই এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
এক লক্ষ টাকা বলছি।
এক লাখ বলছেন, কি বলে ভাই?
না ভাই হবে না, বেশি বলে ভাই।
আরো বেশি বলে? আচ্ছা বলেন তো কত পর্যন্ত উঠছে?
আপনার আট কয়, এক লাখ আট দশ।
আট দশ। এই যে আমার অনেক প্রবাসী ভাইরা দেখতেছে, বেচাটা কত একটু শুনতে চায়।
বেচাটা আপনার পনেরো বিক্রি করে দেবো আর কি, গৃহস্থ।
পনেরো। গৃহস্থ? গৃহস্থ। আচ্ছা, আশা করি হয়ে যাবে, যেহেতু দাম উঠছে আর অল্প কিছু বাকি। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আপনাকে সবাইকে ধন্যবাদ জানাই। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।
মেন গেটে মার্কেট ওটা আমার।
জি জি লোনা। আচ্ছা আচ্ছা, ওই দিন আলম ভাইয়ের ভিডিও করছিলাম, গাভী ব্যবসায়ী আপনার ভাই।
জি জি হ্যাঁ, আমার ভাই
ঠিক আছে, আপনার বাড়িতে গেছি তাহলে আমি।
জি জি।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।